Poila boishakh অর্থাৎ বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন, যে দিনটি গোটা বাংলা ও বাঙালির কাছে ঐতিহ্যবাহী একটি দিন, যে দিনটিতে খাদ্যরসিক বাঙালির ঘরে ঘরে খাওয়া দাওয়া চলে ভরপুর। তবে সর্বদা প্রচলিত ইংরেজি ক্যালেন্ডার ছেড়ে বাংলায় আলাদাভাবে শুভ নববর্ষ পালনের কারণ কি, কবে থেকে এর প্রচলন শুরু হলো, আজ সেটাই জানার চেষ্টা করব। ইতিহাস ঘাঁটলে জানা যায়, মুঘল সম্রাট আকবরের আমল থেকে Poila boishakh উদযাপন শুরু হয়। আজকের দিনে নববর্ষে যেমন উৎসব পালন করা হয়, সেকালে তা হতো না। ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যের খাজনা আদায় করতেন, কিন্তু হিজরি সন গণনা করা হতো চাঁদের হিসেবে, আর চাষবাস নির্ভর করত সৌর বছরের উপর। ফলে অসময়ে কৃষকদের খাজনা দিতে হতো। তাই আকবর বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ফতেহ উল্লাহ সিরাজিকে দিয়ে আরবি ও সৌর সনের উপর ভিত্তি করে একটি নতুন ক্যালেন্ডার বানানোর নির্দেশ দেন। এরপর আসে নতুন সনের ক্যালেন্ডার, যেটির নাম ছিল ফসলি সন। পরে সেটি বঙ্গাব্দ নামে পরিচিত হয়। বাংলা বছরের এই প্রথম দিনে অনেক বাঙালি ব্যবসায়ী আছেন যারা তাদের দোকানের গত বছরের পুরনো হিসেবের খাতা মিটিয়ে আবার নতুন হিসেবের খাতা শুরু করেন, যেটা হালখাতা নামে পরিচিত। এখানে বলে রাখি, মনে করা হয় ফরাসি শব্দ হাল কথার অর্থ নতুন, তাই হালখাতা অর্থাৎ নতুন খাতা খোলার দিন। ইতিহাস থেকে আজ পর্যন্ত বাংলা নববর্ষ উদযাপন কালের নিয়মে পরিবর্তন হয়ে আজ বাঙালির ঐতিহ্যবাহী একটি দিনে পরিণত হয়েছে, যেদিন ঘরে ঘরে প্রচুর বাঙালি পদ রান্না ও খাওয়া দাওয়া চলে। Kalgolpo পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইতিহাসের আরও অজানা তথ্যের গল্প জানতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Kalgolpo, অতীত আজ গল্পরূপে।